আপনারা শুনেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যারা তাওয়াফ করার সময় লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে, তালবিয়া, কি বলে? তালবিয়া, এটারে বলে তালবিয়া, কি বলে? তালবিয়া পাঠ করে, ওই হাজী সাহেবের ডানে বামে সামনে পিছনে যত পাথর বালু কণা গাছপালা আছে এগুলিও আল্লাহর তালবিয়া পাঠ করতে থাকেন। আর শুধু এগুলি পাঠ করেন না, হাসরের দিন এই বান্দার পক্ষে, এই হাজী সাহেবের পক্ষে আল্লাহর কাছে এই পাথরগুলি গাছপালাগুলি আল্লাহর কাছে সাক্ষী দিবেন যে আল্লাহ এরা আপনার জন্য পাগল হইয়া আপনার ঘরে আসছিল। বলি সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিরমিজি শরীফের হাদিস, যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে বসা ছিলেন একজন সাহাবী হজের মাঠে, আরাফাতের মাঠে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন যে এই লোকটা অসুস্থতার কারণে বা হায়াত নাই, তার সওয়ারি থেকে উটের পৃষ্ঠ থেকে পরে মারা গেছেন। ইন্না লিল্লাহি। মারা যাওয়ার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তাকে আর গোসল দেওয়া লাগবে না, তাকে যেই অবস্থায় আছে হেরামপর অবস্থায়, এই অবস্থায় তাকে দাফন করে দাও। হাসরের দিন আল্লাহর এই বান্দা হাজী সাহেব, সুবহানাল্লাহ, সে হাসরের দিন এই তালবিয়া লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক পড়তে পড়তে আল্লাহর দরবারে হাজির হয়ে যাবে। বলি সুবহানাল্লাহ। এটা যাত্রীখানি মানুষ কথা না। আপনার বাড়িতে আমি গেলে আপনার মেহমান, আমার বাড়িতে আপনি আসলে আপনি আমার মেহমান। আর যারা একবারে নিয়ত করে সাদা দুই টুকরা কাফনের কাপড় পরে বাড়ি ঘর বউ বাচ্চা সম্পদ সবকিছুর মায়া ছেড়ে দিয়ে যারা আল্লাহর ঘরে দৌড়াইতেছেন, মক্কা মদিনায় দৌড়াইতেছেন আর আল্লাহকে লাব্বাইক লাব্বাইক বলতেছেন, তারা হলো আফদুল্লাহ, আল্লাহর প্রতিনিধি, দুয়ুফুর রহমান, আল্লাহর মেহমান। বলি সুবহানাল্লাহ। তারা আল্লাহর মেহমান যারা আল্লাহর জন্য হজ করতে যায়। সুবহানাল্লাহ।